আমার হাতে আছে একটা 2,32,000 টাকার QD OLED monitor, 49 ইঞ্চি মাত্র। ভাবছিলাম খুব ওজন হবে, এবং হ্যাঁ এটার ওজন অনেক, বাট নিয়মিত ডাল ভাত খেয়ে মনিটরটা নিয়ে আসলাম। এত দামের মনিটর আর কারো হাতে দিতে মনে চায় না। যাই হোক, আজকে আমরা এই ব্যাড বয়ের সেট আপ করবো এবং দেখবো এর মধ্যে কি এমন আছে। এই হচ্ছে যার বক্স, মোটামুটি একজনের সমান। বক্সটা খুব ইন্টারেস্টিং। এ পাশে লেখা হচ্ছে do not open from this side, তা আবার উল্টা। Okay, let's flip it. এইখানে মোটামুটি কি কি লেখা আছে? Gigabyte Technology Co Limited, New Taipei সিটিতে গিগাবাইটের HQ এর অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে মিস কল দেওয়ার জন্য। এর বাইরে এই পাশে তেমন কিছু লেখা নাই, কিন্তু অন্য পাশে ফিচারগুলো সব লেখা ছিল। ফিচারগুলো কি আমরা এক নজরে দেখে নেব? Maybe we should. DQHD অর্থাৎ 15120 by 1440p, বলতে পারেন যে 1440p 2K panel, 5K 2K type OLED, but এটা হচ্ছে QD OLED, 1800 R curvature, low blue light, flicker free স্পিকারও আছে, black equalizer, KVM, game assist, 6 axis colour control, dashboard, OSD side kick, এবং এর সাথে রয়েছে ডিসপ্লে HDR 400। QD OLED আমি ভাবছিলাম যে ব্রাইটনেস আরও বাড়বে, বাট এখন পর্যন্ত এখানে তো দেখতে পাচ্ছি HDR 400 পর্যন্ত। যাই হোক, কেমন অভিজ্ঞতা হয় সেটা পরে দেখা যাবে, তার আগে খুলে ফেলতে হবে বক্সটা। এই মনিটরে খুব বেশি ইউনিট বাংলাদেশে আসে নাই, অল্প কয়েকটা ইউনিট আছে। So warning, cancer and reproductive harm. OLED monitor চালালে কি ক্যান্সার হতে পারে? খুব ট্র্যাশ একটা কথা। যাই হোক, এই হচ্ছে বক্স। এবার বক্স খুলে ফেলা যাক, দেখা যাক কি পাওয়া যায়। আরে এই দেখি, বেরো পোলাপান যে কি শুরু করছে। এ আবার রিটেক। জোক সাপোর্টের মধ্যে কেউ নাই, ওইটা ফেক আনবক্সিং ছিল। মনিটরটা আগে খোলা হয়েছে I guess, PCB স্টুডিওতে পাঠানোর আগে। HDMI কেবলটা এভাবে আসার কথা না। একটা 2 লাখ টাকা প্লাস প্লাস দামের মনিটর। HDMI চলে যাও, ডিসপ্লে কেবল আছে, তারপরে একটা USB type B to type A, এরপরে কিছু এনার্জি স্টার রেটিং, যেগুলো আমাদের দরকার নাই। পাওয়ার কেবল, এটা আমাদের লাগবে। তারপরে এটা আরও একটা পাওয়ার কেবল, একটা 2 পিন, এটা হচ্ছে ইউকে সকেটের পাওয়ার কেবল, আর এটা হচ্ছে আমাদের দেশীয়। তারপরে এইখানে আছে প্রবাবলি স্ট্যান্ড, স্ট্যান্ডটা বের করে ফেলা যাক। 49 ইঞ্চ একটা মনিটর হোল্ড করার জন্য খুব স্ট্রং একটা স্ট্যান্ড দরকার। এর মধ্যে খুব থিক একটা মেটাল বেস ভিতরে, আর বাইরে দিয়ে প্লাস্টিক কোটেড, এবং স্ট্যান্ডটা উপর নিচ করা যাবে, এই যে, বাট it's heavy. R tilt করা যাবে, খুবই স্টার্ডি। স্টার্ডি হওয়ার কারণ আছে, কারণ এত বড় মনিটরের ওজনও হবে মাশাল্লাহ সেই রকম, সো স্টার্ডি না হইলে হবে না। কিন্তু কোনো ধরনের রোটেশনের ব্যাপার স্যাপার নাই। 49 ইঞ্চ কে রোটেট করবে কে জানে,
ওই টিকটক দেখার জন্য।
টিকটক দেখার জন্য। ওকে ওকে, টিকটক দেখার জন্য রোটেট করা যেতে পারে। 5K TikTok content. এবং এই হচ্ছে হাফ বুমেরাং স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে মেটাল দেখা যাচ্ছে, এবং এইটা হচ্ছে প্লাস্টিক কোটেড, কিন্তু ভিতরে খুব থিক মেটাল থাকার কথা। That's that. স্ক্রুটা লাগাই দিলেই এটা স্ট্যান্ডটা ফিক্স হয়ে যাওয়ার কথা বেস প্লেটের সাথে। ডান। এরপরে হচ্ছে মনিটর। টাট্টারা। এইবার শক্তি পরীক্ষা। ভারী, বাট যে পারে সে পারে। খুব একটা প্যারা খাইতে হইল না। আনবক্সিং শেষ, মাউন্ট করা হয়ে গেল। এবার আমরা পেছনে একটু উকিঝুঁকি মারি, পিছনে কি অবস্থা। এইখানে বেশ ঠিক একটা পোর্শন দেখা যাচ্ছে, টিম আপ ফাইট অন। এখানে প্রবাবলি অরাস লেখা, কিছু ভেন্টস আছে প্রবাবলি হিট ডিসিপেট করার জন্য। কোর লাইট টাইপ কিছু দেখতে পাইতেছি না স্যামসাং এর মতো। Okay, that's all right. এইখানে হচ্ছে এসি ইনপুট, আর এইখানে স্পিকার গ্রিল দেখা যাচ্ছে, এখানে স্পিকার হবে। মাঝখানে কোনো পোর্টস নাই, নিচে একটা জয়স্টিক আছে এখানে, এই একটা জয়স্টিক। তারপরে এই পাশে মনে হয় পোর্টসগুলা, পোর্টসের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে একটা headphone audio input, HDMI 1, HDMI 2, তারপর একটা ডিপি, তারপর একটা টাইপ সি, তারপর USB B port যেটা, আর USB type A 3.2 port দুইটা। এই হচ্ছে এর পোর্ট সমাচার। পলিথিন দেওয়া আছে, প্রবাবলি এটা একটা লাইট। আসলে কোনো ধরনের লাইট ছাড়া এই ধরনের মনিটর এখন বানানোর কথা না। অ্যাডজাস্টেবিলিটিগুলো দেখি, এটা এই পরিমাণ ঘুরবে। এই হচ্ছে হাইট অ্যাডজাস্টমেন্ট, আর টিল্ট এদিকে এই পরিমাণ এটা টিল্ট করা পসিবল। সামনে বেজেল বলতে কিছু নাই, নিচে একটা চিন আছে, মাঝখানে অরাস লোগো, বেস প্লেটের এইখানে একটা অরাস লোগো দেখা যাচ্ছে, আর এর মাঝখানে একটা কেবল রাউটিং কাট আউট দেওয়া আছে। তবে এইটা এমন একটা জায়গায় দেওয়া আছে, এইখান থেকে যদি আমরা কেবল নিয়ে আসি তো কেবল তো দেখাই যাবে, আনলেস মনিটরটা একদম নিচে ফেলাই দেওয়া হচ্ছে। এই কাট আউটটা যদি এই পরিমাণ মানে সামহাও এই পর্যন্ত আনা যেত এর উপরে, তাইলে পরে কেবলগুলো হয়তো দেখা যেত না। কেবলগুলো দিয়ে দাও, কেবলগুলো লাগাই ফেলি। প্রথমে পাওয়ার কেবল, তারপর হচ্ছে DP Aorus MD FreeSync premium আছে এটার মধ্যে, প্রিমিয়াম প্রো। এখন বেজেলটা মোটামুটি ভালোই দেখা যাইতেছে, এত বড় একটা প্যানেলের বেজেল তো এরকম হবেই। আচ্ছা, এবারে আমরা একটু ওএসডি সেটিংসগুলো দেখে নিই। চলে আসছে OLED care, power off, game assist settings. উপরে চাপ দিলে সেটিংস চলে আসার কথা। এই হচ্ছে সেটিংস। গেমিং এর মধ্যে আছে black equalizer, super resolution, display mode, কয়েকটা অ্যাসপেক্ট রেশিও আছে, ফ্রিসিঙ্ক প্রিমিয়াম এনাবল ডিসেবল আছে। এরপরে পিকচারের মধ্যে আছে brightness, contrast, sharpness, sRGB custom eco, তারপরে ডিসপ্লে মোডগুলো input, KVM, RGB range, picture in picture system, reset all, অনেক টাইপের অপশনই দেখা যাচ্ছে। 144 হার্টজের এই মনিটরটায় 0.03 রেসপন্স টাইম, সুপার ফাস্ট বলতে পারেন, মানে একদম পিক টেকনোলজি। ব্রাইটনেসটা কত আছে একটু দেখি। ব্রাইটনেস 100%ই আছে এখন, শার্পনেস আছে 5। এটা হচ্ছে পিক ব্রাইটনেস। পিক ব্রাইটনেসে আমরা একটা 32:9 ভিডিও দেখা যাক। ব্ল্যাক অ্যাডামের ট্রেইলার আছে,
Black Adam. What have your powers ever given to you? Nothing but heartache. I was a slave until I died.
কালারই colour, কঠিন কালার, ব্ল্যাকগুলো absolute black.
Then I was reborn a god.
Content watching এর মধ্যে অন্যরকম একটা লেভেলে চলে যাওয়ার কথা।
My son sacrificed his life to save me.
normally monitor speaker trash হয়, কিন্তু ডামি মনিটর তো এটার জন্য এটার সাউন্ড একটু বেটার, একটু কিছুটা।
আলট্রা ওয়াইডের ড্রোন শুটগুলো খুবই অসাধারণ দেখতে। এবার একটু গেম খেলা যাক। আলট্রা ওয়াইড মনে হয় বানানোই হয়েছে রেসিং গেম খেলার জন্য। এই আলট্রা ওয়াইড মনিটরগুলোর মধ্যে ওলেড আসার কারণে যে মেইন ব্যাপারটা হয়েছে যে ভিএ প্যানেলের পরিবর্তে আমরা একটা ওলেড প্যানেল পাইতেছি। ভিএ প্যানেলের যাদের কালার নিয়ে একটু অস্বস্তি থাকে তাদের এই টাইপের প্যানেলে কালার নিয়ে কমপ্লেন করার মতো তেমন কিছু থাকবে না, এবং হাই রিফ্রেশ রেট হওয়ার কারণে গেমিংয়ের পূর্ণ এক্সপিরিয়েন্সটা পাওয়া যাবে। সেই সাথে কালার অ্যাকুরেসি এবং কন্টেন্ট ওয়াচিং সব মিলে একটা পারফেক্ট কম্বিনেশন। তবে পারফেক্ট কম্বিনেশন পাইতে গেলে আপনাকে বেশ পারফেক্ট অ্যামাউন্টের পয়সাই খরচ করতে হবে। So that's that.